নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি, দেখো আমি লাউ শাক রান্না করব। আলু আর লাউ শাকটা ভালো করে আমি কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো রাঁধুনি ফোড়ন দিয়েছি, আর এখানে চিংড়ি মাছ আর কাঁচা লঙ্কা নিয়েছি। চলো এবার দিয়ে দিই। একটু হালকা ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো হলুদ, চলো এবার লাউ শাকটা দিয়ে দিই। দেখো বন্ধুরা, আমি লবণ দিইনি, এখন আমি লবণ দিয়ে দিলাম। চলো এবার জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিই। দেখো বন্ধুরা, লাউ শাক প্রায় আমার হয়ে এসছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। চলো আর একটু ফুটে নিক। দেখো বন্ধুরা, লাউ শাক একদম আমার রেডি হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে লাউ শাকের তরকারি। চলো এবার নামিয়ে নিই। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কিন্তু বন্ধুরা জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। চলো বন্ধুরা, আজকের মতো রাখি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আগামীকাল। টাটা, তোমরা সবাই ভালো থেকো।